এই তানিয়া, তুই কি করছিস ছাদের উপরে?
মা মা দেখবে তুমি, দেখো দেখো, এই দেখো,
কি কি দেখবো? এই দেখো,
এই দেখো, এখানে আমি কি বানিয়েছি।
কই এইদিকে ঘোরাবি তো,
দাঁড়াও দাঁড়াও, তুমি চোখটা বুঝবে তো।
চোখটা বুঝতে হবে।
হ্যাঁ,
আচ্ছা বুঝলাম।
এই দেখো।
এ তো মাটির থালা আর বাটি,
হ্যাঁ,
এগুলো কোথায় পেলি?
এগুলো এগুলো বাজার থেকে কিনে এনেছি।
বাজার থেকে কিনে নিয়ে এসছিস? এত রং করা তা বাজার থেকে কিনতে পাওয়া যায়।
ও ও এইগুলো আমি বানিয়েছি।
হ্যাঁ, তুই বানাতে পারিসই না,
হুম, সত্যি বলছি, না হলে যদি বাজার থেকে কিনে তাহলে কি এরকম থাকতো? পোড়ানো থাকতো, রং করা থাকতো না?
কেউ বানিয়ে দিয়েছে তোকে।
না, বানাইনি, আমি নিজে বানিয়েছি, সত্যি বলছি, সত্যি দেখ।
কই দেখি কেমন বানিয়েছিস থালাটা। ও তাই তো, কত সুন্দর হয়েছে, কত সুন্দর করে থালা। ওটা দেখি, বাটিটা দেখি। এ বাবা, কত সুন্দর করে বাটি থালা সবগুলো বানিয়েছে, দারুণ লাগছে, খুব সুন্দর হয়েছে।
Thank you.
কই আর একবার সামনে নিয়ে আসো। তাই তো,
এই থালায় ভাতও খাওয়া যাবে জানো?
তুই খাবি? হ্যাঁ ঠিক আছে, হেব্বি সুন্দর হয়েছে।
হ্যাঁ খাবো।